দুই হাজার পঁচিশ সালে সাইপ্রাসের কিছু আমূল পরিবর্তন আনা হয়েছে এবং সেই সাথে কিছু জিনিসের প্রতি আপনার ফোকাস রাখতে হবে। অনেকেই বলতেছেন বাংলাদেশে ভিসা চালু আছে, অনেকে বলতেছেন ভিসা বন্ধ। আসলে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে সাইপ্রাসের যে সার্বিক পরিস্থিতিটা সেটা কি সেটা আপনার জানা দরকার। কেউ কেউ আবার বলতেছেন চার বছর থাকার পর আপনাদেরকে যে দেশ থেকে আসছেন সে দেশে ফেরত দিয়ে দিবে, এবং কেউ আপনারা বলতেছেন যে আপনাদের ভিসা হয়ে গেছে, ভিসা এক্সটেনশন করতেছে, সবকিছু ঠিকঠাক রয়েছে, বাট আপনাদের ফ্লাইট হচ্ছে না। আসলে এই জিনিসগুলোর কারণ কি, সেই জিনিসগুলো জানা দরকার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতো আপনাদের অত্যন্ত একটা রিকোয়েস্টের ভিডিও, তার কারণ সবাই আমাকে কমেন্টস করতেছেন সাইপ্রাসের আপডেট নিয়ে। সেই ধারাবাহিকতায় আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও। এই ভিডিওতে বেসিক্যালি আমি আলোচনা করার চেষ্টা করব দুই হাজার পঁচিশ সালে আপনাদের সাইপ্রাসের কিছু চেঞ্জেস আসছে সেই জিনিসগুলা, এবং অনেকে বলতেছেন আপনাদের ভিসা হচ্ছে, সবকিছু হচ্ছে, বাট আপনারা ফ্লাই করতে পারছেন না বা আপনারা যেতে পারছেন না, সেই বিষয়গুলা, এবং যে যে জিনিসগুলোর প্রতি আপনার ফোকাস দেওয়া দরকার, কার মাধ্যমে আপনি আবেদন করবেন, কিভাবে আপনি এখানে আসবেন, আদৌ আপনার লেনদেনটা কিভাবে করবেন, কিভাবে আপনি মেক শিওর হবেন যে আপনারটা এন্ট্রি ভিসা নাকি ওয়ার্ক ভিসা। সো এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যে সকল ভাইরা আপনারা সাইপ্রাস আসতে চাচ্ছেন তাদের জন্য আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি চেপে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক দুই হাজার পঁচিশ সালে যে মেজর যে চেঞ্জেসগুলো আসছে সেই জিনিসগুলোকে নিয়ে। ফার্স্ট অফ অল আমি বলবো যে এইখানকার আপনি এখন আর নাগরিকত্ব পাবেন না। ফর এক্সাম্পল দেখা যাচ্ছে বিগত দিনে কি হতো, আপনি যদি এখানে টানা ছয় বছর থাকতেন সেটার উপর রেফারেন্স করে আপনাকে পিআর দেওয়া হতো, এবং সেটার উপর আপনি বারো বছর স্টে করতে পারলে আপনাকে এদেশের পাসপোর্ট বা নাগরিকত্ব দেওয়া হতো। বাট এই জিনিসটা এখন আর হবে না। এক কথায় আমি বলবো এখন আর আপনারা কেউ নাগরিকত্ব পাবেন না। আশা করি জিনিসটা ক্লিয়ার। দুই নাম্বার যে বিষয়টা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে এই বিষয়টার উপর নির্ভর করে বেশিরভাগ মানুষ আপনারা এখানে আসার চেষ্টা করেন। তার মানে হচ্ছে আপনার কোম্পানি পরিবর্তন বা কাজ পরিবর্তনের যে বিষয়টা, সেই জিনিসটা, সেই সময়সীমাটা বেসিক্যালি আগে কি হতো, দেখা যাচ্ছে যে আপনি যে ভিসাতে আসেন না কেন বা যে কোম্পানিতে আসেন না কেন সেখানে ছয় মাস কাজ করার পর আপনি চাইলে আপনারা আপনাদের কাজ চেঞ্জ করতে পারতেন, আপনারা চাইলে আপনাদের যে মানে মালিক সেগুলো আপনারা চেঞ্জ করতে পারতেন। বাট এখন সেই জিনিসটাকে সময়টাকে বেড়ে দাঁড়িয়েছে আপনার এক বছর। তার মানে আপনি যদি এখানে আসেন, ফর এক্সাম্পল আপনি এখন কৃষি ভিসা এখানে আসছেন, সেই কৃষি ভিসার উপর আপনার এক বছর কাজ করতে হবে, তারপর আপনি চাইলে আপনার কোম্পানি চেঞ্জ করতে পারবেন বা আপনি আপনার কাজটাকে চেঞ্জ করতে পারবেন। সো আমি বলবো এটি একটি নেগেটিভ দিক, তার কারণ আপনারা অনেকেই এখানে আসেন বা আপনারা অনেকেই চিন্তা ভাবনা করেন যে যে কোনো একটা ভাবে গেলেই হলো, আমাদেরকে নিয়ে মানে যে কোনোভাবে আমরা এখানে পৌঁছতে পারলে হলো, তারপর আমরা নির্দিষ্ট সময় কষ্ট করে কাজ চেঞ্জ করে তারপরে আমরা অন্য কাজ করব। সো এই জিনিসটা এখন থেকে আর হবে না, আশা করি জিনিসটা ক্লিয়ার। আর তিন নাম্বার যে বিষয়টা আমি কথা বলবো সেটা হচ্ছে আপনার বেসিক্যালি এখন যে জিনিসটা আছে যে অনেকে বলতেছেন এখানকার ভিসা বন্ধ রয়েছে, আবার অনেকে বলতেছেন ভিসা চালু রয়েছে, বিভিন্ন ধরনের রিমার্কস।
আসলে বিষয়গুলো এরকম না, বিষয়টা হচ্ছে এখন কনস্ট্রাকশন রিলেটেড যে কাজগুলো রয়েছে সেগুলোর উপর আপনার ভিসা হচ্ছে। অন্যান্য যে সকল কাজগুলো রয়েছে, ফর এক্সাম্পল আপনার হোটেল রিলেটেড বা অন্যান্য যে কাজগুলো রয়েছে, অন্যান্য যে সেক্টরগুলো রয়েছে, সেই সেক্টরগুলোতে মোটামুটি আপনার ভিসা হচ্ছে না বললে চলে। সো এটাও একটা নেগেটিভ দিক আমি বলবো। আরেকটি যে বড় পরিবর্তন, যে জিনিসটার বিষয়ে আপনাদের জানা দরকার, তার কারণ অনেকে কমেন্টস করতেছেন যে ভাই আমাদেরকে চার বছর থাকার পর সেখান থেকে বের করে দিবে, যে যে দেশে মানে থেকে আসছে সেই দেশে চলে যেতে হবে। আসলে ভাই বিষয়টা এরকম না। একটানা আপনি যদি ছয় বছর থাকেন, আগে যে পূর্বচারিত নিয়মটা ছিল আপনারা মানে এখানে নাগরিকত্ব পেতেন, সেই জিনিসটাকে আপনার মানে লঘু করার জন্য বা সেই নিয়মটাকে আপনার চেঞ্জেস করছে, যে এই জিনিসটাকে কার্যকর করার জন্য এখন তারা নতুন একটা রুল জারি করছে। ফর এক্সাম্পল আপনি এখানে চার বছর আপনি টানা থাকতে পারবেন, তারপর বাধ্যতামূলক আপনার ছুটি যেতে হবে। দেখা যাচ্ছে অনেকে এরকম আছে যারা এক বছর বা দুই বছর পরে ছুটি পায় বাট যায় না, বাট মানে বাধ্যতামূলক আপনার চার বছর পরে মাস্ট বি আপনার ছুটিতে যেতেই হবে। এটা ধরে নেন আপনার একরকম বের করে দেওয়ার মতোই। আপনি যদি চার বছর পরে ছুটিতে যান, তারপরে দেখা যাচ্ছে আপনি আবার সেই নতুনভাবে এখানে এসে আপনার পাঁচ নাম্বার যে ভিসাটা সেটা আপনি লাগাতে পারবেন। আর আপনারা সবাই জানেন যে সাইপ্রাসে প্রত্যেক বছর আপনার ভিসাটাকে এক্সটেনশন করতে হয় বা রিনিউ করতে হয়। প্রত্যেক বছরে যে আপনারা কাউন্ট করেন একটা ভিসা, দুইটা ভিসা, তিনটা ভিসা, ঠিক এরকম চারটা ভিসার সময় অতিবাহিত করার পর মাস্ট বি আপনার ছুটিতে যেতে হবে আপনি যে দেশ থেকে আসছেন সেই দেশে। তার মানে এই না যে আপনাকে বের করে দিচ্ছে, আপনার এখানে আসতে পারবেন না, বিষয়টা এরকম না। আশা করি জিনিসটা ক্লিয়ার। তারপর আরেকটা আমূল পরিবর্তন যে জিনিসটা আমি কথা বলবো, দেখেন দুই হাজার তেইশ, দুই হাজার বাইশ এই সালগুলোতে যারা আপনারা সাইপ্রাস আসছেন তারা ঢালাওভাবে ভিসা পাইছেন, বাট তারা এই জিনিসটাকে এখন কোটা সিস্টেম করে দিচ্ছে। তার মানে এই না যে বাংলাদেশিদের জন্য বিশটা কোটা, নেপালিদের জন্য তিরিশটা কোটা, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে কেমন, এইখানকে যে সকল আপনার মানে প্রতিষ্ঠানগুলো রয়েছে, ফর এক্সাম্পল হোটেল বা আপনার রেস্টুরেন্ট বা অন্যান্য যে সেক্টরগুলো রয়েছে, বিভিন্ন ধরনের সুপার শপ, সবগুলো সেক্টরে মানে কোঠা বেঁধে দেওয়া হচ্ছে। ফর এক্সাম্পল আমার একটা গ্রোসারি দোকান আছে, I mean আমার একটা শপিং বা ছোট একটা মুদির দোকান রয়েছে, সেখান থেকে আমাকে গভর্নমেন্ট থেকে আপনার তিনজন বা চারজন লোক আনার একটা অনুমতি দিল। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি এই তিনজন বা চারজন লোকই আনতে পারবো, এর বেশি আমি আনতে পারবো না। সেই কোঠাটা হচ্ছে যারা ওই দেশে লোক নিয়ে যায় বা কাজ করায়, ওই দেশে যারা অবস্থান করতেছে তাদের জন্য। বিষয়টা বোঝার চেষ্টা করবেন। এবং এটারই মানে ইম্প্যাক্টটাও এখন পড়তেছে, অনেকেরই ভিসা হচ্ছে, অনেকে আসতে পারতেছেন না, বিভিন্ন ধরনের যে প্রবলেমগুলো হচ্ছে সেই বিষয়গুলো। বাট এই জিনিসটা আমি মনে করি একটা নেগেটিভ দিক, তার কারণ এখন যে সকল কোম্পানি এরকম কোঠা পাচ্ছে তারা স্কিল ওয়ার্কার নিচ্ছে। দেখা যাচ্ছে বিগত দিনে কি হয়েছে, আমার সঙ্গে এমনও ভাইয়ের কথা হয়েছে যে তারা দেখা যাচ্ছে আপনার একটা কাজের অভিজ্ঞ, দেখা যাচ্ছে তারা কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজে আসছে, বাট এখানে এসে সে এই কাজটি করতে পারতেছে না এবং তার মালিক তাকে সেখান থেকে আবার যে দেশ থেকে আসছে সে দেশে ফেরত দিয়ে দিচ্ছে। তার কারণ আপনাকে যে কাজের জন্য এখানে আনা হয়েছে, আমার কাছে ফর এক্সাম্পল আমার দোকানে চারটা কোঠা আমি পাইছি, সো আমি আপনাকে আনার পরে আপনি যদি আমার এই কাজটা না করতে পারেন তো আমাকে নতুন করে আর কোনো কোঠা দেবে না, আমাকে বাধ্য হয়ে আপনাকে আপনার দেশে পাঠিয়ে দিতে হবে এবং সেটার রেফারেন্সে আবার একটা নতুন লোক আনতে হবে। সেক্ষেত্রে এখন আগের মতো আর ঢালাওভাবে ভিসা হচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা এখন বর্তমানে সাইপ্রাসে চলতেছে। বাট আলহামদুলিল্লাহ পরিবেশ অনেকটাই ভালো।
বাট যে জিনিসটা এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হয়ে যাবেন আপনি কি বিষয়ে আসতেছেন এটা যদি আপনি না জানেন। ফর এক্সাম্পল, আপনাকে বলা হচ্ছে যে আপনাকে ওয়ার্ক ভিসা পাঠাচ্ছে, বাট দেখা যাচ্ছে আপনাকে এন্ট্রি ভিসা দিচ্ছে, কাউকে বা আবার মানে ভিজিট ভিসা দিচ্ছে। বিভিন্ন ধরনের যে প্রতারণাগুলো বাংলাদেশে চলতেছে সেই জিনিসগুলোর প্রতি আপনার খেয়াল রাখা দরকার। তো চলুন এবার কথা বলা যাক যে আপনি কিভাবে বুঝবেন বা আপনি কিভাবে জানবেন যে আপনি কোন বিষয়ে আসবেন, কিভাবে লেনদেন করবেন, আদৌ আপনি এখানে আসলে আপনার স্যালারিটা কেমন হবে এবং এখানকার যে সুযোগ সুবিধাগুলো সেই জিনিসগুলো কেমন, এ বিষয়ে কিছু কথা বলা যাক। এ বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক যে আপনাদের ভিসা হচ্ছে, কারো বা ভিসা এক্সটেনশন করতেছেন বাট আপনাদের ফ্লাইট হচ্ছে না, এই জিনিসটা বর্তমানে কেন আপনাদের হচ্ছে? দেখেন ভাইয়া, আপনারা সবাই জানেন যে সাইপ্রাস একটা দ্বীপ, I mean একটা আইসল্যান্ড ধরতে পারেন আপনার, বা একটা মানে ছোটখাটো একটা দ্বীপ, এটা কোনো একটা দেশ না এবং এই দেশটাকে আপনার অনেকে স্বীকৃতি দেয়নি। এটার দুইটা অংশ, একটা আপনার গ্রিসেরা শাসন করে আর একটা হচ্ছে আপনার তুর্কিরা শাসন করে। সো সেই ধারাবাহিকতা আমি বলবো যে এখন বর্তমানে আপনারা সবাই জানেন যে দুবাই ভিসার সংকট। আগে বেসিক্যালি দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে মানুষ ফ্লাই করে দুবাই আসতো, দুবাই থেকে তুর্কিতে আসতো, তুর্কি থেকে আবার তারা এই সাইপ্রাসে চলে আসতো। বাট এখন দুবাইয়ের যে ভিজিট ভিসাটা সেই জিনিসটা বন্ধ, যার জন্য দেখা যাচ্ছে আপনার যে মাধ্যম বা আপনি যার মাধ্যমে আবেদন করতেছেন সে এখন বেসিক্যালি আপনার কোনো ওয়ে খুঁজে বের করতে পারছেন না আপনাকে কিভাবে পাঠাবে। আগের যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা বন্ধ। তার কারণ আপনার বাংলাদেশ থেকে যারা আসেন তারা আপনারা সবাই জানেন যে আপনারা বাংলাদেশ থেকে ভিজিট ভিসা এখানে আসেন। আপনারা যদি বাংলাদেশ ইমিগ্রেশনকে বলে আসেন যে আমি সাইপ্রাস যাচ্ছি, তাহলে আপনাকে আসতে দিবেন, এটা আপনারা সবাই জানেন। এটা অনেকটা দেখা যাচ্ছে আপনার যারা সাউথ আফ্রিকাতে যায় বা যাদের রিলেটিভ বা কেউ আত্মীয় স্বজন সাউথ আফ্রিকাতে রয়েছে তাদের সঙ্গে একদম সেম টু সেম। এক কথা আমি বলবো এটা একটা রিফিউজি টাইপের। বাংলাদেশ থেকে আপনি অন্য একটা দেশে যাচ্ছেন, সেই দেশকে ভায়া করে তারপর আপনার এখানে আসতে হচ্ছে। সো এই জিনিসটাকে আপনার ম্যানেজ করতে পারতেছেন আপনার এজেন্সি বা আপনি যার মাধ্যমে আসতেছেন সে, তার জন্য আপনাদের ভিসা হচ্ছে, এভরিথিং হচ্ছে, বাট আপনাদের কোনো ফ্লাইট হচ্ছে না। এবং অন্যান্য যে কারণটা রয়েছে তার ভিতরে ওই যে আমি বললাম যে এখন কোটা সিস্টেমটা চালু হয়ে গেছে, যার জন্য দেখা যাচ্ছে মালিক পক্ষ আপনাকে স্কিল ওয়ার্কার হিসেবে আপনার ইন্টারভিউ নিতে চাচ্ছে বা আপনাকে বিভিন্ন ধরনের ভিডিও বা আপনি কোন কাজের উপর পারদর্শী এই জিনিসগুলো তারা তারা প্রমাণগুলো চাচ্ছে, যে জিনিসগুলো আপনার এজেন্সি বা যার মাধ্যমে আপনি আবেদন করছেন সে ম্যানেজ করে দিতে পারতেছে না, এর জন্য হচ্ছে না। তো আশা করি জিনিসটা ক্লিয়ার। এবং তিন নাম্বার যে বিষয়টা যার জন্য আপনার ভিসা হচ্ছে, সবকিছু হচ্ছে, আসতে পারতেছেন না, যারা এন্ট্রি ভিসায় আসতেছেন, এই জিনিসটা বেসিক্যালি আমি যতটুকু রিউমার্স পাচ্ছি বা যতটুকু খবর লিক্স থেকে পাচ্ছি, এই জিনিসটা দুই হাজার পঁচিশ সালে বন্ধ হওয়ার কথা। যদিও দুই হাজার পঁচিশ সালে বন্ধ না হয়, দুই হাজার পঁচিশের শেষের দিকে এই জিনিসটা বন্ধ হয়ে যাবে। তার কারণ বর্তমানে আপনার সাইপ্রাসের যে সার্বিক পরিস্থিতি, এখানকার যে নিজস্ব নাগরিক তার তুলনায় দেখা যাচ্ছে আপনার যারা রেসিডেন্ট কার্ড বা যারা গ্রিন কার্ড পায় এখানকার নাগরিকত্ব পেয়েছে তাদের সংখ্যাটা আরো বেশি হয়ে গেছে। সো আশা করি জিনিসটা ক্লিয়ার। তো চলুন এবার কথা বলা যাক যে বাংলাদেশ থেকে আপনি আসবেন, আপনি কিভাবে আসবেন, কার মাধ্যমে আসবেন, যে জিনিসগুলো আপনার জানা দরকার, আপনার এটা এন্ট্রি ভিসা নাকি আপনার ওয়ার্ক ভিসা বা কিভাবে লেনদেন করবেন, এ বিষয়ে কিছু কথা বলা যাক। তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক আপনি এন্ট্রি ভিসা আসতেছেন, ভিজিট ভিসা আসতেছেন না ওয়ার্ক ভিসা আসতেছেন, সেই জিনিসটা।
দেখেন, এই জিনিসটা বেসিক্যালি বোঝার কোনো ওয়ে নাই। তার কারণ আপনি বাংলাদেশ থেকে অন্য একটা দেশের ভিজিট ভিসা যাচ্ছেন, সেখান থেকে আপনি আপনার পাসপোর্টে মানে যে মানে ভিসাটা তারা দিবে আপনারা বিমানে বা কোনোভাবে লাগিয়ে তারপরে বা যে দেশটাকে আপনারা থার্ড পার্টি করছেন সেই দেশ থেকে লাগিয়ে তারপর আপনাকে পাঠাবে। সো এই জিনিসটা যেহেতু বোঝার কোনো ওয়ে নাই, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন। সেই জিনিসটাকে সেটা আমি আপনাদেরকে ট্রিক্সটা শিখিয়ে দিচ্ছি। আপনারা সবাই জানেন যে এখানে মানে বডি কন্ট্রাক্ট বা কন্ট্রাকচুয়াল কাজটাই বেশি হয়। সাইপ্রাসের ভিসা কিন্তু বন্ধ না, অনেকেই আসতেছেন, বাট সেই জিনিসটা কি বেসিক্যালি দেখা যাচ্ছে যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজে আসতেছেন তাদেরই ভিসা হচ্ছে। সো আপনি যার মাধ্যমে আসতেছেন আপনি তার সঙ্গে এমনভাবে কন্ট্রাক্ট করেন যে আপনি আপনার টাকা পয়সাটা সম্পূর্ণ পেড করবেন না। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। যদিও না বুঝে থাকেন আমি ক্লিয়ার করে দিচ্ছি। ফর এক্সাম্পল, আপনার সঙ্গে কারো মাধ্যমে দশ বা বারো লাখ টাকা বা সাত বা আট লাখ টাকার একটা কন্ট্রাক্ট হয়েছে, আপনি পুরো টাকা লেনদেন করার দরকার নেই। তো তাহলে আপনি কন্ট্রাক্টটা কিভাবে করবেন? ফর এক্সাম্পল, আপনার আট লাখ টাকা বা সাত লাখ টাকা বা দশ লাখ টাকা যে যেভাবে পারতেছেন একটা কন্ট্রাক্টে আসছেন, আপনি কোনো পুরো টাকা লেনদেন করবেন না। আপনি আপনার এজেন্সি বা যার মাধ্যমে আসতেছেন তাকে বলবেন আপনি এখানে পৌঁছে যাবেন, আপনি এখানে কাজ বাজ পাবেন, এভরিথিং সবকিছু মেক শিওর করবেন। সবকিছু হাতে পাওয়ার পরে তারপর আপনি মানে টাকা পয়সা লেনদেন করবেন। এটা হতে পারে যে আপনি অর্ধেক টাকা দিতে পারেন, এটা আপনার ইচ্ছা, বাট আমি আপনাকে প্রসেসটা শিখিয়ে দিচ্ছি যে পুরো টাকা লেনদেন করার দরকার নেই, যতটুকু পারা যায় এজেন্সি বা যার মাধ্যমে যাচ্ছেন তাকে দাবিয়ে রাখার এবং আপনি সবকিছু বুঝে পেয়ে তারপরে আপনি বাদ বাকি টাকাটা পরিশোধ করবেন। আশা করি জিনিসটা ক্লিয়ার। আর বাংলাদেশে যে রিউমার্সগুলো ছড়াচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভিসা আবেদন করলে সাইপ্রাসের ভিসা, বিভিন্ন ধরনের যে রিউমার্সগুলো, এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সাইপ্রাসটা টোটালি একটা কন্ট্রাকচুয়াল কাজ। এমনও রয়েছে দুই থেকে তিন মাসে অনেকেরই ভিসা হয়ে যাচ্ছে, আবার কারো এক মানে এক বছর বা তার থেকেও বেশি সময় লাগতেছে। বাট আপনি যদি দেখে নেন যে আপনার সময়টা দুই থেকে তিন বছর বা তারও অধিক হয়ে যাচ্ছে, তাহলে এটা অযৌক্তিক। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বড় করবো না, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে সাইপ্রাস নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব যে বিষয়গুলো আপনার জানা দরকার। ফর এক্সাম্পল, এখানে যদি আপনি এসেই পড়েন যে আপনি এন্ট্রি ভিসায় আসছেন, তো তাহলে আপনার কি করা দরকার এবং কিভাবে এখানে বৈধ থাকতে পারবেন এবং এখানকার যে স্যালারি ফ্যাসিলিটিগুলো সেই জিনিসগুলা এবং এখানে আপনি কত স্যালারি পাবেন এবং কোন কোন সুযোগ সুবিধাগুলো বেশি পাবেন, সেই বিষয়গুলো নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এ বিষয়ে যদি আপনাদের মতামত থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো। সো ভিউয়ার্স, প্রতারণার হাত থেকে বেঁচে থাকবেন, বাংলাদেশের এজেন্সিগুলোর যে চাটুকার বিজ্ঞাপনগুলো দেয় সেগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেবেন। অবশ্যই যে জিনিসগুলোর কথা বললাম এই কন্ট্রাকচুয়াল কাজটাকে আপনারা ঠিক ওইভাবে কন্ট্যাক্ট করবেন যে আপনি এখানে আসার পর তারপর টাকা পয়সা লেনদেন করবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।